মশলা দিয়ে রাধা আর মজা করে ওই হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা উঠে যে ভাতগুলো ছিল সে ভাতগুলা কিছু না কিছু তো খাইতেই হয়। তো এই যে দেখেন, এভাবে গাজর, আলু, মটরশুঁটি, ডিম দিয়ে ভাজি করে ফেলছি। তো তানভীর বলতেছিল যে এটা খাবে না, তো বিরিয়ানি হলে খাইতাম। তো বিরিয়ানি কি আর সব সময় করা যায় বলেন? এটাই এখন গরিব মানুষের বিরিয়ানি। খাবি?
বিরিয়ানি বিরিয়ানি তো খাই না আমরা, বিরিয়ানি খাই না, আমরা সাদা ভাত খাই।
হুম, সাদা ভাত খাস? খাইলে খায় যায়।
ওই যে একটা ঘটনা শুনেন,
হুম
ওই রাজার আমলে একটা দুর্ভিক্ষ হয়েছিল, বুঝলেন?
হুম আমরা ভাত খাইনি, বিরিয়ানি খাই।
সে সে দুর্ভিক্ষের সময় সবাই আসছে, গীত আসছে, ভাত ভাত করে আসছে, চিল্লাচ্ছে যে সবাই ভাত ভাত করে চিল্লাচ্ছে,
ভাত খাই তো বিরিয়ানি, বিরিয়ানি খেতে পারে না।
বুঝলেন? এই রাজার নিরা রাজা বলছে, বাবা বাবা ওরা ভাত চাই, ওরা বিরিয়ানি খেতে পারে না, বুঝলেন? আপনার অবস্থা এরকম।
হ্যাঁ, তা আমার বিরিয়ানি এটা বেশ মনের
আমি তো বিরিয়ানি খেতে পারি না, ভাত খাই। আমি হচ্ছে বিরিয়ানি খেতে পারি না, ভাত খাই, ভাত।
মনের বিরিয়ানি, বিরিয়ানি আমারে।
বুঝি
তো ওঠো, উঠে বসো,
বুঝি কথা বুঝি না, ভাত খাইছি, খাবো না,
খা খা একটু খা। কি ভাত খেয়েছিস?
খাইছি।
আম্মু কি করে সেটা ভাজা ভাতের ভিতরে আবার বিরিয়ানি মশলা দিয়েছে।
একটু খাবি না?
ওই যে তোর মার অবস্থা এরকম, ওই যে বাবা বাবা ভাত খেতে পারে না, ভাত খেতে পারে না, বিরিয়ানি খেতে পারে।
হুম।
আসো আসো আসো। কারণ না সবজি খায় না, একটা বুদ্ধি এভাবে কিন্তু খাওয়ানো যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, গুড।
তানভীর গেছিল হলো নামাজে, তো এই মাত্র চলে আসছে ওর বাবা। আজ আবারও গেল হলো বাজারে। কি তো তেল ফুরাই গেছে, তেলের জন্য দুপুরে শুধু ডাল আলু ভর্তা করে রান্না করছি। আর এখন তেলের বোতলটা নিয়ে আপনাদের ভাইয়া যাচ্ছে, রোজাও চলে আসছে, তো একবারে তেল কেনার জন্য। তো একসঙ্গে সব খেলাধুলা করতে লাগলে মারামারি বেঁধে যায়, এই বিচারই হচ্ছে এখানে। বকি আজকে একটু ভালো আছে, আজ একটু ভালো আছে, এখন ভাত খাওয়াই দেবো আবার। ওরে বাবা, আসো দেখে আসে গিয়ে নয় ওখানে ধনি বনেছে, ধনের চারা বাড়া মুরগি শেষ করে দিলি। ধনি বনেছে দেখে আসে, আসো। গাছের পরে তো পাকা লেগে গেছে, সত্যি তো তাই, পাকা লেগে গেছে। আসো দেখে আসো।
গেট তো খোলা, ছায়ামণিরা নাই, ছায়ামণি থাকলেও আসতো। তো এই যে দেখেন এখানে মুরগিও ঘোরাঘুরি করতেছে। তো মুরগির জন্য আর এক্সট্রা গাছও লাগায় শান্তি নাই। হ্যাঁ, গাছ তো দূরে থাক, মুরগি এমন আশ্রানি দিছে এই জমিন দিয়ে, মুরগি এমন আশ্রানি দিছে ধনের চিহ্নও নাই। দেখছাও?
খালি যাচ্ছি।
ওটা তো ঝোর বাবা।
ও
ও না না না, এই যে বাড়াইছে না, এই যে তাহিদ,
ওইটা না।
এই যে ধনে, এই যে ধনে এখনো আছে, পানি দিতে হবে আব্বা। ছোট বালতিতে করে পানি আনতে পারবে?
হুম।
পানি দিতে হবে। এই যে দুইটা বাড়াইছে, বার হলেই খাওয়া যাবে, বুঝছো? তাহিদ পানি এনে দিয়ে আমরা দাও। তাও গাছ বাড়াইছে দেখ, এর আগে তো এখানে বোনা হয়েছিল ধনে। দাও
গেছে তোর হাতে।
দেখা যাক এখনো আছে ধনের ভিতরে। বড় ফেললে কি রয়েছে?
আম্মু
মুরগি আসলে শেষ করে দিচ্ছে।
এখন গিয়ে আমার
এই যে এখনো ধনিয়া আছে, দিতে হবে পানি। এবার দেখা যাচ্ছে না ধনি, এবার দেখা যাচ্ছে। এই যে এই যে আমাদের গাছ বাড়াচ্ছে।
কো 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 যেতে
থাক চলো, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ সব চলো।
কইলাম এক মগ দিলে হয়ে যাবে।
আর একটু দিতে পারলে বেশি ভালো হতো, মেলা হতো।
হ্যাঁ এটা আম গাছ।
তো বড় চাষির গাছের বড়ইগুলা কিন্তু পেকে গেছে, তো টুসটাস করে পড়তেছে, বাচ্চারা খুঁটে খুঁটে খাচ্ছে। এই তো একটা মজার জিনিস। আসলে গতবার এই সময় চাষি বারবার ডেকে ডেকে দেখাইছে যে দেখো কত বড়ই ধরছে, আর আজকের এই সময়টাতে চাষি নাই। চলো আব্বা, ভাবতে এতটাই খারাপ লাগে তা বলার মতো না।
তো এখন আবার রাত্রে রান্না করার জন্য এখানে হলো আলু সিদ্ধই বসাইছি, আর এই যে মাছ, এখানে রুই মাছটা ভেজানো ছিল। তো আলুটা কিন্তু রান্না করব কলা দিয়ে। তো আলুটাকে একটু সেদ্ধ করে নিলে, যেহেতু এখন নতুন আলু, তো সে আলুটা সেদ্ধ হতে একটু দেরিই হয় কলার সঙ্গে, তো এই জন্য আলুটা আগে সেদ্ধ করব, তারপরে কলাটা ছুলে টুকরা করে হালকা একটু ভাপ দেওয়ার মতো করে দিয়ে দিব। তো দুপুরে যে ডাল ভাত রান্না করছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো চুলায় আগুন আছে এজন্য পাতা দিয়ে দিছি, তো একটু ই হইলে হয়ে যাবে। আর এখানে যে সব পেঁয়াজ, রসুন, মরিচ, তেল, তারপরে হলো জিরা, এখানে আছে গোটা মশলা, তো যা যা লাগে রান্না করতে সব কিছুই নিয়ে বসছি এখানে। শুধু কলাটা একটু টুকরা করতে হবে। তানভীর, তুমি নামাজে যাবে বাবা? যাও, পাঞ্জাবি না পরে গেলে ভালো লাগে না তো।
পান গান পড়ুক।
আজান পড়ার আগেই রেডি হতে হয়, তুমি জানো না? ওর ভিতরে মশলা পড়ে যাবে হয়তো, পাগল ছাগল বোঝেই না। তাই চাও, বললাম পড়ে যাবি না। যেহেতু এখন রাত্রে খাবো, তো আপনাদের ভাইয়া বলতেছিল যে সেভাবে কোনো কিছু রান্না করতে। আসলে আমার আপনাদের ভাইয়া একটু ভোজন রসিক ও খাইতে খুবই ভালোবাসে, এই জন্য তো আমার রান্না করতেও অনেক ভালো লাগে, কারণ যে খায় তার জন্য রান্না করতে কিন্তু বেশিই ভালো লাগে। তো এই যে আমি আলুর তরকারিটা কষাইয়ে ঝোলের পানি দিয়ে দিছি, এই যে তো হালকা একটু ফুলে উঠ ফুটে উঠলেই আমি হলো মাছটা দিয়ে দেবো। আমি কিন্তু আলুটা যে বেশি ভাঙছি তা না, তো অর্ধেক অর্ধেক করে দিছি। এভাবে তরকারি রান্না সেদিনকেও করছিলাম, আপনাদের ভাইয়ার অনেক ভালো লাগছে। তো তরকারি এক পর্যায়ে প্রায় ফোটা ফোটা কিন্তু হয়েই গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। আর মাছটা একটু কড়া ভাজা না হইলে ছায়ামণি একটু খায় না, এমনিও মাছ খায় না, যতই কড়া করি না কেন ওর মন ইচ্ছে হইলে খায়, তা না হলে খায় না। তো আমার এখন এমন দশা হয়েছে, আমি আমার কষ্টের কথা কাউকে বলতেও পারি না, আবার নিজে যে সহ্য করব সেটাও পারি না। তো আল্লাহকে বলি, আল্লাহ আমাকে ধৈর্য দাও, সব কিছু সহ্য করার মতো ক্ষমতা দাও। তো এই কষ্ট সব সময় কিন্তু থাকবে না, আল্লাহ পরীক্ষা নেয় এভাবেই, আপনাদের ভাইয়া বলতেছিল। তো গত রোজায় খুবই কষ্ট করছি, আর মানে এক এক করতে করতে এবারও রোজা চলে আসছে। আব্বা এভাবে তুমি নাচানাচি করো না, তুমি যাও তোমার লেখাটা লিখে ফেলো, যাও।
পড়া পরে পরে
কিরকম করে একদিকে সংসারের কষ্ট, তারপরও বাচ্চাদের দেখাশোনার কষ্ট, তারপরও আবার আমার অসুখ বিসুখ তো লেগেই আছে।
বাইরে গেলাম।
আসলে কয় না যে আল্লাহ সব দিক থেকে কষ্ট দিয়ে পরীক্ষা নেয়, তো আল্লাহ এই পরীক্ষা আমার আর কতদিন নেবে সেটা আল্লাহ ভালো জানে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই যে কথা বলতে বলতে কিন্তু তরকারিটা ফুটে গেছে। আর আজকে বেশি একটা মানে কলার তরকারি তো অতটা শুকনো মরিচও দেই নাই, তো হালকা পাতলা কাঁচা মরিচ একটু বেটে দিছিলাম, তার সঙ্গে শুধু কালারের জন্য অল্প একটু শুকনো মরিচ দেওয়া হয়েছে। তো তরকারিটা এখন এই যে ফুটে গেছে, আর হালকা একটু ফুটলে চুলার উপরে রেখে দিলে আস্তে আস্তে ওমে ওমে তরকারিটা সিজে যাবে। যেহেতু কলার তরকারি পানিটা একটু বেশি হয়ে গেছে, কারণ ওটাতে আবার ঝোলটা খুবই তাড়াতাড়ি আর কি চুষে নেয়।